সরেয়, সরেয়তে অজু, সরেয়তে অসৎ, সরেয়তে অজগর, সরেয়তে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আতা, সরেয়াতে আল্লাহ, সরেয়াতে আনারস, সরেয়াতে আম, আমের থোকা আছে ঝুলে। রস্যই, রস্যইয়ে ইঁদুর, রস্যইতে ইমান, রস্যইতে ইলিশ, রস্যইতে ইট, ইট ভালো হয় পোড়ানো হলে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, দীর্ঘইয়ে ঈশান, দীর্ঘইয়ে ইমান, দীর্ঘইয়ে ঈদ, ঈদগাহে নামাজ পড়ি। রস্যৌ, রস্যৌয়ে উকিল, রস্যৌতে উৎসব, রস্যৌতে উপকার, রস্যৌতে উঠান, উঠান কোণে ফুলকুড়ি। দীর্ঘ, দীর্ঘয়ে উন, দীর্ঘয়ে ঊর্ধ্ব, দীর্ঘয়ে উর্মি, দীর্ঘতে উষা, উষার আগে নামাজ পড়ি। রি, রিতে ঋতু, রিতে ঋণ, রিতে ঋজু, রিতে ঋষিমশাই, ঋষিমশাই ধ্যান করে। এ, এতে একক, এতে একতা, এতে এলাচি, এতে একতারা, একতারা বাজে সুরে সুরে। ওই, ওইতে ঐক্য, ওই, ওইতে ঐশী, ওইতে ঐতিহ্য, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওতে ওড়না, ওতে ওয়াদা, ওতে ওল, ওল খেলে ধরবে গলা। ঔ, ঔতে ঔরস, ঔ, ঔতে ঔদার্য, ঔতে ঔষধালয়, ঔতে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা।